প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি আপনি কতবার পড়বেন এবং কখন পাঠ করবেন এবং এই দরুদ শরীফটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে আমাদের কি কি প্রতিদান দান করবেন, আমরা কি কি পুরস্কার লাভ করতে সক্ষম হব এবং মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি পুরস্কার দান করবেন, কি প্রতিদান দেবেন, ইনশাআল্লাহ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি খুবই মূল্যবান এবং খুবই উপকারী আমাদের জন্য। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আমাদেরকে পড়তে হবে 100 বার। কখন পড়বেন? আসরের পর, আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আমাদেরকে খেয়াল করে, মনে করে, কষ্ট করে 100 বার এই ছোট্ট দরুদ শরীফটি আমাদেরকে পড়ে ফেলতে হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি এই মূল্যবান দরুদ শরীফটির ওপর আমল শুরু করে দেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমাদের যে প্রধান শত্রু শয়তান, অভিশপ্ত মরদুদ শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তার ওয়াসওয়াসা হতে, তার প্রতারণা হতে, তার ধোঁকা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে বহু মানুষ শয়তানের ধোকায় পড়ে, শয়তানের প্রতারণায় পড়ে তারা প্রতারিত হচ্ছে এবং তারা আস্তে আস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল কারাম হতে তারা দূরে সরে যাচ্ছে। এর কারণ হচ্ছে শয়তানের ধোকা, শয়তানের প্রতারণা। প্রিয় দর্শক, শয়তান আমাদের শরীরের ভিতরে ঢুকে রক্তের শিরায় শিরায় সে পৌঁছে, সে কি করে? আমাদেরকে ক্ষতি সাধন করে, আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, আমাদেরকে ধোকা দেয়। আর আমরা মানুষ সেই ধোকায়, সেই প্রতারণায় প্রতারিত হয়ে আমরা আল্লাহ পাকের নাফরমানি করে ফেলি। প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই মূল্যবান, এতটাই কার্যকর, আপনি যদি এই দরুদের ওপর আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের এই নাপাক ওয়াসওয়াসা ধোকা হতে আপনাকে হেফাজত করবেন। জিন খবিসের ধোকা ক্ষতি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এই দরুদ শরীফটি এতটাই শক্তিশালী, এই দরুদের ওপর যারা আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের শক্তিকে, শয়তানের হিম্মতকে আল্লাহ পাক চুরমার করে দেবেন। আল্লাহ পাক সেই পাঠকারীকে প্রবল করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের কোনো ধরনের ওয়াসওয়াসা ধোকা তার ওপর আসর করবে না, জিন খবিসের ধোকা ক্ষতি তার ওপর আসর করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এদের ওপর প্রবল বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই উপকার এবং এতটাই ফায়দামান, আমরা যদি এই দরুদের ওপর আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত শত্রুদের ক্ষতি হতে এবং তাদের হামলা হতে আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটি কথা সবসময় মনে রাখবেন, শয়তান, জিন, খবিস এরা কখনোই আমাদের মঙ্গল চায় না, এরা কখনোই আমাদেরকে ভালো চায় না। এরা সদা সর্বদা এই চেষ্টায় লেগে থাকে কি করে আমরা ধ্বংস হয়ে যাব, কি করে আমরা ক্ষতিগ্রস্ত হব, কি করে আমরা বিপদগ্রস্ত হব, আমাদের পরিবার কি করে বিপদের মধ্যে পড়বে। এই হচ্ছে তাদের চেষ্টা, এই হচ্ছে তাদের উদ্দেশ্য। সুতরাং এই সমস্ত জিন, খবিস এবং শয়তানদের হাত হতে আমাদের নিরাপত্তা থাকা এবং তাদের প্রতারণা ক্ষতি হতে আমাদেরকে হেফাজতে থাকা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, এদের হাত হতে, এদের নাপাক হামলা হতে আপনি কি করে নিজেকে রক্ষা করতে পারবেন? প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, এদের হাত হতে রক্ষা পাওয়ার জন্য একাধিক আমল আছে, একাধিক দোয়া আছে, অনেক কিছুই আছে। আপনি সেগুলোকে অ্যাপ্লাই করে আমল করে আপনি রক্ষা পেতে পারেন। প্রিয় দর্শক, সেই সমস্ত আমল এবং দোয়া সমূহের মধ্যে এটাও একটি খুবই শক্তিশালী, খুবই উপকারী একটি আমল। এবং আমরা যদি এই দরুদের ওপর আমল করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চতুর্দিক হতে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি চায়েন সুকুন এবং শান্তির সঙ্গে আপনি ঘরে থাকতে পারবেন, এই দুনিয়ার জিন্দেগিতে আপনি যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর যে পুরস্কারটা আপনি পাবেন সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং তিনার রেজামন্দি সবচাইতে বড় নিয়ামত। হ্যাঁ, সবচাইতে বড় নিয়ামত আপনি লাভ করতে পারবেন এই মূল্যবান দরুদের ওপর আমল করার বরকতে। প্রিয় দর্শক, নবী পয়গম্বরগণ এনারা হচ্ছেন সমস্ত মানব কুলের মধ্যে শ্রেষ্ঠ মানব। এই সমস্ত মানবদেরও উদ্দেশ্য ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের খুশি হচ্ছে সবচাইতে বড় নিয়ামত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পয়গম্বরগণ এসেছেন এবং এ যাবৎ পর্যন্ত যত মমিন বান্দা ও বান্দিরা চলে গেছেন, বর্তমানে আছেন, আসবেন, সকলেরই একটাই উদ্দেশ্য, তাদের সফলতার জন্য, তাদের কামিয়াবির জন্য, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। আমরা যতই ইবাদত করি, যত বড়ই আমল করি, যদি আমলে আমাদের আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়ত না থাকে, তাহলে সেই সমস্ত আমল আল্লাহ পাক গ্রহণ করবেন না।
সেই সমস্ত আমল আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যাবে। আর এটাকেই বলা হয় ইখলাস, আল্লাহ পাকের সন্তুষ্টিকেই বলা হয় ইখলাস। তো আমাদের আমলে যদি ইখলাস থাকে, আমল যতই ছোট হোক সেই আমলটা বিরাট ওজনদার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি ইখলাসের সঙ্গে একটি খেজুরও দান করেন, আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে এই ইখলাস নিয়ে আপনি যদি একটি খেজুরও দান করেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই ছোট্ট দানকে এত ওজনদার বানাবেন যেমন উহুদ পাহাড়। বলুন সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি উহুদ পাহাড় সমান সোনা দান করে দেয় আর তার এই দানে যদি ইখলাস না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য না থাকে, তাহলে এই দানে কোনো বদলা সে পাবে না, তার এই দান, তার এই আমল মূল্যহীন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি একটি খেজুরের আঁটি দান করলো ইখলাসের সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার এই ইখলাসের সঙ্গে এই ছোট্ট আঁটি দান করাটা একেবারে উহুদ পাহাড় সমান স্বর্ণ দান করার সমান সে সওয়াব পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ছোট ছোট আমল যদি আমরা ইখলাসের সঙ্গে করি তো আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত কবুল করেন এবং দ্রুত তাকে প্রতিদান দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আমরা যদি পাঠ করতে থাকি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, অবশ্যই আল্লাহ পাক আমাদের ওপরে খুশি হয়ে যাবেন এবং সবচাইতে বড় নিয়ামত তিনার রেজামন্দি, তিনার খুশনদি আমরা লাভ করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। আর মনে রাখবেন, আল্লাহ পাক যার ওপরে খুশি হয়ে যাবেন গোটা দুনিয়াকে তার গোলাম বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। গোটা দুনিয়াকে তার কদমে এনে দেবেন। দুনিয়ার পিছনে তাকে ছুটতে হবে না, দুনিয়া তার পিছনে ছুটবে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক যদি খুশি না হন, আল্লাহ পাককে যদি আমরা সন্তুষ্ট করতে না পারি, তাহলে আমাদেরকে দুনিয়ার পিছনে ছুটতে হবে আর দুনিয়া আমাদের নাগালের বাইরে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট আমলে এত বড় নিয়ামত আমাদেরকে দান করবেন, তিনার খুশনদি, তিনার সন্তুষ্টি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দরুদ, আমরা এই দরুদ শরীফটির উপর আমল করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের ওপর খুশি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক একবার খুশি হলে আর কোনোদিন তিনি নারাজ হবেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর যে প্রতিদান আপনি লাভ করবেন সেটা হচ্ছে, আপনি যদি ইখলাসের সঙ্গে এই দরুদ শরীফটি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মারেফতের দরজাকে খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর মারেফতের দরজা খুলে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াব করবেনই করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে সফলতা দান করবেনই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কেননা আল্লাহ পাকের মারেফত যাদের জন্য খুলে যায় তারা ইবাদতে শান্তি লাভ করতে পারে, তারা ইবাদতে আল্লাহ পাকের দর্শন লাভ করতে পারে। তাদের অনুভব শক্তিটা এতটা প্রবল হয়ে যায়, তারা যখন ইবাদতে লেগে যায় তখন তাদের মনে হয় যেন আমি আল্লাহকে দেখছি। বলুন সুবহানাল্লাহ। এবং তারা যেখানেই অবস্থান করবে সেখানেই তাদের অন্তরে থাকবে আল্লাহ পাকের ভয়। এছাড়াও আল্লাহ পাকের মারেফতের দরজা খুলে যাওয়া মানে সে বহু কিছু লাভ করতে সক্ষম হয়ে গেছে, সে আল্লাহ রাব্বুল আলামিনের সেই প্রিয় বান্দা ও বান্দি হয়ে গেছে যে সমস্ত প্রিয় বান্দা বান্দিদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার ওই বান্দাদের জন্য না কোনো ভয় আছে না কোনো চিন্তা আছে, এই ক্ষণস্থায়ী জিন্দেগিতেও এবং পরকালের জিন্দেগিতেও। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে সেই ব্যক্তি দুনিয়াতেও কামিয়াব হবে, পরকালের জিন্দেগিতে সে হাসতে হাসতে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য মারিফাতের দরজাকে তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফের ওপর আমল করার বরকতে আপনার অন্তরকরণে যে দুশ্চিন্তা, যে টেনশন রয়েছে, কিছুতেই সেই টেনশন, সেই দুশ্চিন্তাকে আপনি দূর করতে পারছেন না, সেই বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরকরণ হতে সেই টেনশন, সেই দুশ্চিন্তাকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনে শান্তি প্রশান্তি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার মনে শক্তি দান করবেন, আপনার মনোবলকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যারা এই রোগে আক্রান্ত হয়ে আছেন, অনেক অনেক টেনশন, অনেক অনেক দুশ্চিন্তা নিয়ে আপনারা রয়েছেন, প্রিয় দর্শক, চিন্তার কোনো কারণ নেই। এই মূল্যবান দরুদের ওপর আপনি আমল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল, ভরসা রেখে তিনার সন্তুষ্টি উদ্দেশ্যের লক্ষ্যে আপনি দরুদ শরীফটি পাঠ করতে থাকুন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনার অন্তরকরণ হতে দুশ্চিন্তা, টেনশনকে তিনি দূর করবেনই করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা দরুদ এমন একটি আমল, দরুদের আমল এমন একটি আমল যে আমল আল্লাহ রাব্বুল আলামিন 100% কবুল করে নেন। সেই আমলকে আল্লাহ পাক কখনোই প্রত্যাখ্যান করেন না। সে বান্দা যত বড়ই গুনাহগার হোক, আল্লাহ রাব্বুল আলামিন দরুদের আমলকে তিনি 100% কবুল করে নেন। এবং দরুদ পড়লে যে ফায়দা, যে প্রতিদান, যে ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রদান করে দেন সঙ্গে সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। এই দরুদের ওপরে আমল করুন, ইনশাআল্লাহ অনেক অনেক উপকার ফায়দা আপনি লাভ করতে পারবেন। আপনার অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন আলোকিত করে দেবেন, আপনার অন্তরকে আল্লাহ পাক নূর প্রদান করবেন। বলুন সুবহানাল্লাহ। আর অন্তর আলোকিত হয়ে যাওয়ার অর্থই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে আপনাকে বরকতপূর্ণ বানিয়ে দেবেন এবং পরকালের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে কামিয়াব করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদের ওপর আমল করতে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতেই জান্নাতের ঠিকানা, আপনার জান্নাতের ঠিকানাটা আল্লাহ পাক দেখিয়ে দেবেন। যতদিন আপনাকে না দেখাবেন ততদিন আপনার মৃত্যু হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মৃত্যু দেবেন না। আল্লাহ পাক খুশি হয়ে আপনাকে আপনার জান্নাতের ঠিকানাটা দেখিয়েই আল্লাহ পাক আপনাকে মৃত্যু দেবেন। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই কার্যকর এবং খুবই উপকারী এই মূল্যবান দরুদ শরীফ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আপনি যদি শুক্রবারের দিন পড়েন আসরের পর এক জায়গায় বসে এই দরুদটি যদি আপনি ৮০ বার পাঠ করতে পারেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সঙ্গে সঙ্গে তার আমল নামাতে ৮০ বছর ইবাদত করার সওয়াব আল্লাহ পাক দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ৮০ বছর বিরামহীনভাবে ইবাদত করলে যে সওয়াব হয়, ২৪ ঘন্টা ইবাদতে লেগে আছে, এই রকম সে ৮০ বছর ধরে ইবাদত করেছে বিরামহীনভাবে, তো যত সওয়াব সে কামাবে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র এই দরুদ শরীফটি ৮০ বার পাঠ করলে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার আমল নামাতে এতটা সওয়াব লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, ৮০ বছরের গুনাহকে, পাপকে, ভুলকে, ত্রুটিকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমল নামা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার আমল নামাতে এই রকম নূর আল্লাহ পাক দান করে দেবেন। ৮০ বছরের গুনাহ মিটবে এবং ৮০ বছর লাগাতার বিরামহীনভাবে ইবাদত করলে যে সওয়াব, এত পরিমাণের সওয়াবকে আল্লাহ পাক আপনার নামায় আমল নামে সঙ্গে সঙ্গে লিখে দেবেন। আপনার নামায় আমল নামা চমকে যাবে এবং অত্যন্ত দামি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই দরুদ শরীফটি যদি আমরা পাঠ করি শুক্রবারে আসরের পর, তো প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আমরা শুক্রবারে আসরের পর ৮০ বার পড়ব, আর অন্যান্য দিনে আমরা আসরের পরেই পড়ব কিন্তু 100বার আমরা পাঠ করব ইনশাআল্লাহ। যে সমস্ত প্রতিদান এবং পুরস্কারের কথা বললাম, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অবশ্যই আপনি এগুলো লাভ করতে পারবেন। তাছাড়া আপনার রিজিকে বৃদ্ধি হবে, আপনার কারোবারে বরকত হবে এবং আপনার জিন্দেগিতে একটা সমৃদ্ধি আসবে। যেদিকেই তাকাবেন সেদিকেই বরকত। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম হালত আপনাকে বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদা সর্বদা আপনাকে রহমতের মধ্যে তিনি ঘিরে রেখে দেবেন। আপনার সম্মান মর্যাদাকে তিনি ধীরে ধীরে বাড়াতে থাকবেন ইহকাল এবং পরকালে। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দরুদ শরীফ আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান সময়ে এই মূল্যবান দরুদ শরীফটির ওপর আমল করার ইনশাআল্লাহ।